দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত সংক্রান্ত উত্তেজনা নতুন রূপ নিয়েছে। সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষ এবং মাইন বিস্ফোরণে দুই সেনা আহত হওয়ার ঘটনার পর থাইল্যান্ড গুরুত্বপূর্ণ শান্তি চুক্তির বাস্তবায়ন স্থগিত করেছে। গত জুলাইয়ের দুই দেশের সীমান্তে সংঘর্ষের ঘটনায় অন্তত তেতাল্লিশ জন নিহত হন এবং প্রায় তিন লাখ মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়। এরপর অক্টোবরের শেষ দিকে মালয়েশিয়ায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে দুই দেশের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। তবে সাম্প্রতিক একটি ঘটনার কারণে চুক্তির বাস্তবায়ন থামানো হয়েছে। চুক্তি অনুযায়ী দুই দেশ সীমান্ত থেকে ভারী অস্ত্র সরিয়ে নেয়ার প্রতিশ্রুতি দেয়। থাইল্যান্ড আঠারো জন কম্বোডীয় বন্দীকে মুক্তি দিতে রাজি হয় এবং বিনিময়ে কম্বোডিয়া সীমান্ত এলাকার সব স্থল মাইন অপসারণে থাইল্যান্ডকে সহযোগিতা করার অঙ্গীকার করে। থাই সেনাবাহিনী জানিয়েছে, শ্রী সাকেত প্রদেশের সীমান্ত এলাকায় টহল দেওয়ার সময় দুই সেনা স্থল মাইনের ওপর পা দেন। এতে একজন সেনা ডান পায়ের গোড়ালি কেটে ফেলতে হয়। কম্বোডিয়া এ ঘটনায় এখনও কোনো মন্তব্য করেনি। তবে তার আগেই সীমান্তে মাইন পুঁতেছে এবং অভিযান অস্বীকার করেছে এবং শান্তির প্রতি অটল থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। Desk news, N A N T V.